নবী বলছেন আল্লাহ আমার উম্মত যদি জাহান্নামে নামে থাকে আমি কিন্তু জান্নাতে যাব না আল্লাহ বলছেন আপনি না গেলে তো জান্নাত উদ্বোধনই হবে না এবারে মা মেলা কি দাঁড়ালো আল্লাহ পাক বলে যে আমি তাহকামুল হাকিমিন নিজেকে বলেছি বিচার না করলেও তো জিনিসটা সুন্দর হয় না অনব একটা কাজ করেন ওয়ালা সোফা ইউতি কা রব্বুকা আমি কাউকে বলি নাই আপনাকে না বলেছি

হাশরের ময়দানে যখন সর্বপ্রথম আমাদের নবীকে আল্লাহর হুকুমে তোলা হবে আমাদের নবী উঠেই জিবরাইল আলাইহিস সালামকে প্রথম প্রশ্ন করবে ও আমার বাই জিবরাইল আমার উম্মতগুলো কোথায় আইনা উম্মতি আইনা উম্মাতি আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমি ওঠার আগেই নাকি আমার উম্মতকে জাহান্নামে দিয়ে দিশো নাকি কোনো আমার উম্মত কোন জাহান্নামে চলে গেছে নাকি জিবরাইল বলবে ইয়া আল্লাহ প্রথমেই আপনাকে তোলা হয়েছে এখন আর কাউকে তোলা হয় নাই প্রথমে আপনি উঠেছেন আমার নবী বলবে আমার উন্মত গুলা কোথায় এখনো তারা উঠে নাই উঠবে একটু পরে নবী দৌড়ায় চলে যাবে আল্লাহ রহমতের দরবারের দিকে সিজদাই যে পড়বে একটাই কথা থাকবে রব্বি হাবলি উম্মতি রব্বি হাবলি উম্মতি একটু মনোযোগ চাইবো আমি আশেকদের রব্বি হাবলি উম্মতি ও আল্লাহ আমার আমাকে দিয়ে দাও তো উম্মতের লিস্টির ভিতরে তো আবু বক্কর সিদ্দিকের নামও আছে উম্মতের লিস্টির ভিতরে তো ফারুক আজমের নামও আছে উম্মতের লিস্টির ভিতরে তো সাহাবা এ আজমাইনের নাম আছে উম্মতের লিস্টির ভিতরে তো আহলে বায়েতের নাম আছে উম্মতের লিস্টির ভিতরে তো তাবি তবে তাবি আল্লাহর বলিদের জান্নাতীদের নাম আছে এবার আল্লাহ পাক বলবে আপনি যে বললেন রব্বি হাবলি উম্মতি উম্মতকে দেওয়ার জন্য আপনি কে আবু বক্করের কথা বলছেন নবী বলে যে না আমার আবু বক্করকে নিয়ে চিন্তা নাই আমার ফারুককে নিয়ে চিন্তা নাই আমার উসমানকে নিয়ে চিন্তা নাই আমার আলীকে নিয়ে চিন্তা নাই ও আল্লাহ আমার উম্মতের ভিতরে যারা জাহান নামের অধিবাসী হবে ওই উম্মতগুলাকে আমাকে দিয়ে দাও আল্লাহ বিচারক হয়ে বিচার করবেন জাহান নামীকে জাহান নামে দিয়ে দিবেন আকামুল হাকিমের দায়িত্ব শেষ এবার নবীকে আল্লাহ সিজদায় যাওয়ার অনুমতি দিয়ে সুপারিশ করাবেন নবীর সুপারিশ কবুল করতে করতে নবীর উম্মতকে আল্লাহর বান্দাদেরকে জাহান নামী থেকে জান্নাতি করে দিবেন জগৎ জিজ্ঞেস করবে মৌলা জাহান নামী আবার জান্নাতি হয় কেমনে ফেল কখনো পাশ হয় না পাশ কখনো ফেল হয় না কথা বলেন না দিন কখনো রাত হয় না রাত কখনো দিন হয় না জাহান হয় কখনো আল্লাহ তুমি যে দিলা এটা সঠিক আহকামুল হাকিমিন বিচারক হয়ে দিছিল আল্লাহ জান্নাত পাইলো কেমনে তোরা কি পরশ নাই সুরা ফাতিয়া তিন নম্বর লাইন মা লিখিদ্দিন আমি মালিকো আমি বিচারক আমি মালিকো বিচারক হয়ে বিচার করেছি যার যতটুক প্রাপ্য তাকে সেটা দিয়েছি বিচার শেষ এবার মালিক হয়ে রহমানুর রাহিম হয়ে দয়া করে জাহান্নামি থেকে জান্নাতি বানিয়ে দিয়েছি আল্লাহ আমাদেরকে সে নিয়ে আমাদের অর্জন করার